আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, এই কিতাবটি অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি। আসল তেলেসমতে সোলেমানি ও মিশরীয় তাবিজের কিতাব, প্রথম, দ্বিতীয়, তৃতীয় খণ্ড একত্রে আছে। আমি এই কিতাবটি দেখাই আপনাদেরকে, দেখলেই বুঝতে পারবেন যে কত পুরাতন একটি কিতাব। এই দেখেন সূচিপত্রগুলো দেখেন, দেখতে পাচ্ছেন অনেক পুরাতন এই কিতাবগুলো, কিন্তু অনেক পুরাতন। এই যে দেখেন, এখানে সব ধরনের কাজ আছে, সব ধরনের। এই কিতাবের কাজগুলো একশো একশো কাজ করে। আপনারা যদি এই কিতাবগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি আমি নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা নোট করে নেন। নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা যে কোনো সময় কল করতে পারেন। এই যে দেখেন, এখানে সব ধরনের কাজ আছে। এই যে দেখেন, জিনের জিনের বিষয়ে দেওয়া আছে কত। এখানে দেখেন, আপনারা এই সূচিপত্রগুলো দেখেন, তাহলেই বুঝতে পারবেন। আমি নকশাগুলো দেখাবো কি কীরকম ধরনের নকশাগুলো। এই যে দেখেন, এখানে কিন্তু খণ্ড তিনটা, কিন্তু অধ্যায় অনেক কয়টা, অনেক বড় কিতাব। এই যে দেখেন, আপনারা অধ্যায়গুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে কত অধ্যায় পর্যন্ত আছে। এই যে এখানে আছে, এই দেখেন দশম অধ্যায়, ঠিক আছে। মতলব এখানে তিন খণ্ড দেখালে কি হবে, এখানে দশ খণ্ড একসাথে আছে। এই দেখেন নকশাগুলো এই যেরকম হবে। এই দেখেন বসন্ত রোগের তাবিজ, আয় রুজি বৃদ্ধি করার তাবিজ, সব ধরনের। এই দেখেন নকশাগুলো দেখেন, নকশাগুলো এই যেরকম হবে। এগুলো কিন্তু আগের পুরাতন নকশা। কঠিন কঠিন রোগ হইতে ভালো হওয়ার তাবিজ, শক্তি লাভ করার তাবিজ, সূরা ইউনূসের নকশা ও তাবিজ, অনেক কিছু আছে। এই যে দেখেন, এখানে প্রত্যেকটা সূরার নকশা আছে।
সব ধরনের কাজেরই এখানে কিন্তু নকশা আপনারা পাবেন। এই যে দেখেন, এই কিতাবগুলো বা পিডিএফ ফাইলগুলো যদি সব আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব ধরনের কিতাবেরই পিডিএফ ফাইল আছে অ্যাভেলেবল, আপনারা চাইলে পিডিএফ ফাইলও নিতে পারেন। আর যদি সব আপনারা সরাসরি কিতাব নিতে চান তাও কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, সব ধরনের কাজেরই নকশা আছে এখানে, সম্পূর্ণ কিন্তু নকশার উপরে এখানে আমলও আছে, না থাকে না। আপনারা যদি আমল করতে চান তাও কিন্তু করতে পারবেন। এই দেখেন জাদু মুক্তির তাবিজ, এই যে আমল, এটা কিন্তু হ্যাঁ যে কোনো জাদু থেকে মুক্তি পাবেন। জিন পরীর আসর দূর করার তাবিজ, শত্রু দমনের তাবিজ, শয়তানের চক্রান্ত থেকে বাঁচার তাবিজ, জাদুটোনা নষ্ট করার তাবিজ, চোখের রোগের তাবিজ। এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন, এই যে এরকম হবে। অনেক বড় হয় কিতাবটি, কিন্তু অনেকটাই বড়। আপনাদের যদি সব লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, সম্পূর্ণ ভিডিও কিতাবটি যদি আমি দেখাতে যাই তাহলে অনেকটাই বড় হয়ে যাবে। এই দেখেন, সৎ নারী বিবাহ করার তাবিজ, শিশুকে হেফাজতে থাকার তাবিজ, খারাপ স্বপ্ন থেকে হেফাজতে থাকার তাবিজ, বদনজর থেকে হেফাজতে থাকার, স্বপ্ন দোষ থেকে বাঁচার তাবিজ, গর্ভের সন্তান হেফাজতে থাকার তাবিজ, সূরা জিনের নকশা। এই দেখেন, জিনের জিন বাধ্য করার তাবিজ, দেখতেই পারতেছেন। এই দেখেন, আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কিছু দেখানোর জন্য এবং কি নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কাজে লাগে। যে কাজটা করবেন সেই কাজটা যাতে বৃথা না যায়। আমি এটাই আশা করি। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।